গাজীপুরের কালিয়াকৈরে বিএনপির কেন্দ্রীয় কমিটির শ্রম বিষয়ক সহ সম্পাদক হুমায়ুন কবির খানকে গাজীপুর এক আসন থেকে মনোনয়নের দাবিতে শ্রমিক দলের নেতাকর্মীরা এক ব্যতিক্রমধর্মী ও বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করেছেন। গতকাল মঙ্গলবার দুপুরে কালিয়াকৈর উপজেলার বিভিন্ন স্থান থেকে শত শত শ্রমিক ও নেতাকর্মী ব্যানার, ফেস্টুন, মাইকে স্লোগান ও দলীয় প্রতীক ধানের শীষের পক্ষে নানা স্লোগান সহ মিছিল নিয়ে কালিয়াকৈর বাস টার্মিনালে সমবেত হন। সেখান থেকে এক বিশাল র্যালি শুরু হয়ে সূত্রাপুর, বোর্ডঘর, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে কোনাবাড়ি পর্যন্ত যায়। পরে কোনাবাড়ি থেকে পুনরায় কালিয়াকৈর বাস টার্মিনালে ফিরে এসে সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। র্যালিতে শত শত অটোরিকশা, মোটরসাইকেল, পিকআপ ও ট্রাকসহ বিশাল যানবাহন অংশ নেয়। পুরো কর্মসূচি জুড়ে নেতাকর্মীরা হুমায়ুন কবির খানকে গাজীপুর এক আসনের বিএনপির মনোনয়ন দেওয়ার দাবিতে স্লোগানে মুখরিত রাখেন এলাকা। আলোচনা সভায় বক্তারা বলেন, হুমায়ুন কবির খান শুধু একজন রাজনীতিক নন, তিনি দীর্ঘদিন ধরে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন। তার নেতৃত্বে শ্রমিক দলের কার্যক্রম নতুন গতি পেয়েছে। বক্তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তাকে গাজীপুর এক আসনের মনোনয়ন দিয়ে শ্রমিক শ্রেণীর প্রতিনিধি হিসেবে সুযোগ দেয়ার। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা শ্রমিক দলের আহ্বায়ক ও জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ মিনার উদ্দিন, গাজীপুর জেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলহাজ উদ্দিন যুবরাজ, গাজীপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সড়ক সম্পাদক মোহাম্মদ কিরণ মাহমুদ, জেলা শ্রমিক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ সোহেল রানা প্রমুখ নেতৃবৃন্দ।
এই সংসদে, এই নির্বাচনে, এই ধানের শীষে, এই দয়ের মালা, এই তারই হোক, এই হুমায়ুন ভাই, এই ভালো লোক, এই হুমায়ুন ভাই, এই ভালো লোক, এই শ্রমিক বলে, এই হুমায়ুন ভাই, এই হুমায়ুন ভাইয়ের এই যোগ্য নেতা, এই শ্রমিক নেতা, এই সবাই বলে, এই হত্যা নেতা, এই ভাইয়েরা, এই গাজীপুরে, এই কালিয়াকৈরে, এই আসনের, এই কোনাবাড়ি।
দয়া করে কেউ মিছিলের শৃঙ্খলা নষ্ট করবেন না। ওই গাজীপুর এক আসনে কোনো নেতা আছে? ওই কালিয়াকৈরে এমপি হবে কোনো নেতা আছে? ওই গাজীপুর এক আসনে এমপি হবে কোনো নেতা আছে?
আছে। হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই।
হুমায়ুন ভাই, এই কৃষকের, এই শ্রমিকের, এই দোকানদার ভাইয়ের, এই গার্মেন্টসের, এই শ্রমিক ভাইয়ের, এই সবাই বলি, এই গাজীপুরে, এই এক আসনে, এই আমাদের নেতা, এই নির্বাচনে।
পুরো কর্মসূচি জুড়ে এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। এলাকাবাসী ও শ্রমিক নেতারা বলেন, দীর্ঘদিন পর কালিয়াকৈর ও আশেপাশের এলাকায় বিএনপির এমন বিশাল শোডাউন দেখা গেল, যা প্রমাণ করে জনগণ এখনও ধানের শীষের পক্ষে একতাবদ্ধ।
একই রব, একই ধ্বনি, সবার মুখে একই শুনি, দেখিয়ে দাও।
এই মার্কাটাকে, এই মামলা থেকে, এই জেলে থাকে, এই সবাই বলি, এই রাজপথে, এই সতেরো বছর এই আন্দোলনে, এই সংগ্রামে, এই হুমায়ুন ভাই, এই
জুলফিকার আলী জুয়েলের তথ্যচিত্রে Ishraq Arnab, channel twenty one, Gazipur.